আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার, চিড়িয়াখানার আমি বাকি অংশটাকে দেখাইতেছি। এখানে জেব্রা আছে, নীলগাই আছে। আমরা নীলগাই দেখতেছি। নীলগাই যদিও বাংলাদেশের প্রাচীন প্রাচীন প্রাণী, কিন্তু এটা হারিয়ে যাইতেছে। কিন্তু এটা আমি যতটুকু জেনেছি, যারা এটা খেয়েছে, এটা মাংস খুব সুস্বাদু, কিন্তু বর্তমানে এটা পাওয়া খুব না। এটাকে আফ্রিকার যে প্রাণী ওয়াইল্ড একটা, এটাকে জংলি গাই বলা হয়। খুব এটা সিংহরা এটা খুব পছন্দ করে, আহার করার জন্য চেষ্টা করে। মানুষ তো এটা ধারে কাছে যেতে পারে না। এই গায়ের সবচেয়ে বড় বৈশিষ্ট্য, তাদের বাচ্চাগুলো খুব স্ট্রং হয়, জন্মে 3 মিনিটের মধ্যে দৌড়াতে লাগে। তারপর আমরা মাছের যে অ্যাকোয়ারিয়াম দেখলাম, এখানে অনেক পদের মাছ আছে। আমি আপনাদেরকে অ্যাঙ্গেলে দেখাইতেছি, নিচে অ্যাঙ্গেল করে। পানি পরিষ্কার, অ্যাকোয়ারিয়ামগুলো দেওয়ালের মধ্যে ফিট করা, এক পাশে শুধু কাঁচ আর চার পাশ দিয়ে দেওয়াল দেওয়া থাকে। এ কারণে অল্প খরচে দারুণ মানের অ্যাকোয়ারিয়াম। অ্যাকোয়ারিয়ামের কাজটা খুবই পরিষ্কার মজবুত, এই কারণে কাজটা দিয়ে সব কিছু স্বচ্ছভাবে দেখা যায়। অ্যাকোয়ারিয়ামের অবস্থাটা খুবই সুন্দর। অনেক বড় বড় অনেক নানা রকমের মাছ আছে। এই মাছগুলো আমাদের এলাকার না, দেখছেন আপনারা? এই মাছটাও সেই আদি আমাদের সমুদ্র থেকে আনা হয়েছে। এটাকে এখানে সমুদ্রের পানির মধ্যে রাখা এবং তার লালন পালন করার জন্য ব্যবস্থা করা। এটা দেখছেন কি রঙের সাদা কই মাছ, সাদা শিং মাছ। এখানে সব হোয়াইট ফিশ, গোল্ডেন ফিশ, সোনার মতো রূপার মতো চিকচিক করতেছে। এটা একটা বিদেশি মাগুর মাছ জাতীয় মাছ, নিথর দেহ পড়েছে। এটাও একটা মাছ প্রাচীন। এই মাছটা অবস্থান করে দক্ষিণ আমেরিকা অঞ্চলে, হ্রদের মধ্যে এই মাছটা থাকে। আমি এটা পড়েছি, আপনাদের বললাম। আর এই মাছটা আমাদের, এটাও দক্ষিণ আমেরিকার মাছ, কিন্তু বাংলাদেশে ভরে গিয়েছে। আপনারা সবাই চিনতে পারছেন। কে কে নাম জানেন এই মাছটার নাম লিখে দেন, আমি বলবো না এই মাছটা। আর এখানে মাছ আছে চিংড়ি জাতীয় মাছ, যা লুকাইতে চায় এই কারণে ব্যবস্থা। এটা তেলাপিয়া গোষ্ঠীর একটা মাছ, যেটা বাংলাদেশি না, এটা হলো সাউথ আফ্রিকার, নর্থ আমেরিকার একটি মাছ এখানে অবস্থান করতেছে। আমাদের জলবায়ুর সাথে আমেরিকা এবং আফ্রিকার জলবায়ুর অনেকটা মিল আছে। ওই সমস্ত জায়গার প্রাণী আমাদের এখানে বসবাস করতে পারে, কিন্তু দুঃখের বিষয়, আপনি সাইবেরিয়ার অঞ্চলের কোনো প্রাণী আমাদের এখানে বসবাস করাইতে পারবেন না। এটা আপনার জন্য খুবই ব্যয়বহুল, খুবই কষ্টসাধ্য, খুবই অর্থ সাপেক্ষ। তাই আমরা চেষ্টা করব, আমরা যে কোনো প্রাণীর অবস্থা আমরা দেখব, অবস্থা দেখে আমরা বোঝার চেষ্টা করবো। এই প্রাণী প্রত্যেকটা অ্যাকোয়ারিয়ামের মধ্যে সুন্দর অবস্থার মধ্যে থাকতেছে, অনেকগুলো অ্যাকোয়ারিয়াম। তা আপনি কোনো গবেষণার জন্য আপনি এরকমভাবে রাখতে হবে যেন নানা রকমের মাছ বা পাখি এক একটা খাঁচার মধ্যে আপনি রাখতে পারেন, তাহলে এক এক জাতে মিশ্রণ হবে না একটা একটাকে। এখানে কিছু মাছ আছে যে আরেক মাছকে খায়, তা আজকে এখানে সে খাইতে পারছে না কেন, সে তাকে। আর এখানে সব বিদেশি প্রজাতির কচ্ছপ, একটা কচ্ছপ দেশি আছে আমি নাম দেখেছি, আর বাকি অধিকাংশই নর্থ আমেরিকা বা আমেরিকা ওশেনের মাছগুলো, এই মাছগুলো আমাদের আবহাওয়ার সাথে খাপ খাইয়ে নিতে পারে। হ্যাঁ, আমরা দেখতেছি অনেক মানুষ দেখতেছে, এখানে অনেকের ভিডিও আসতে পারে, আপনারা কিছু মনে করবেন না, আসলে অনিচ্ছাকৃতভাবে এগুলো এসে পড়ে। আমরা মাছের দিকেই ফোকাস দিই, অন্য কোনো চিন্তা আমরা করব না। এখন আমি এরপরে হাতির কাছে গেছি।
এই যে হাতি।
দেখেন হাতি কিন্তু অসাধারণ একটা প্রাণী। হ্যাঁ, হাতি রাগ করলে অনেক কিছু হয়। হাতি কিন্তু তার বাচ্চাকে খুব 5 বছর আদর করে, দুধ খাওয়ায়। হাতি খুব স্ট্রং। হ্যাঁ, বাংলাদেশে যে হাতি আছে এরা চাইলে পার্বত্য চট্টগ্রাম দখল করতে পারতো, দখল করে না কেন? আল্লাহ আছে, এটাই প্রমাণ। হাতির মাথা মানুষের মতো বুদ্ধি হবে না, হয়ও নাই, ছিলও না, হবেও না। মানুষ সেরা, মানুষ হয়তো কিছু কয় না, কিন্তু মানুষ সবচাইতে সেরা।
চেহারা দেখ।
আল্লাহ তাআলা আমাদেরকে সঠিক মানুষ হিসেবে কাজ করার তৌফিক দান করুন।